নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চার যুগের মধ্যে কলিযুগেই ঈশ্বর সবচেয়ে বেশি সমাদৃত। কলিযুগে মানুষের মধ্যে যথেষ্ট ধর্মীয় স্বচ্ছতা রয়েছে। ধর্মচর্চা, উপাসনা গৃহ বা মন্দির প্রতিষ্ঠা, পূজা অর্চনা, ধর্মীয় আয়োজন এবং ধর্মীয় উৎসব কলিযুগেই কিন্তু সবথেকে বেশি হয়ে চলেছে। তার কারণ সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে মানুষের সঙ্গে ঋষি দেবতাদের সান্নিধ্য এবং ঈশ্বরের প্রভাব অনেক বেশি ছিল। ফলে সেই যুগে আলাদা করে ধর্মীয় আয়োজনের খুব বেশি প্রয়োজন হতো না। উপাসনা গৃহ কিংবা মন্দির প্রতিষ্ঠার প্রচলন সত্য, ত্রেতা, দ্বাপর যুগে প্রায় ছিল না বললেই চলে। কিন্তু সেই অর্থে কলিযুগে ঈশ্বরের কোনো প্রভাব নেই। আর এটাই কলিযুগে ঈশ্বরীয় ভাবনা এবং ধর্মীয় ভাবাবেগের অন্যতম কারণ হয়ে উঠেছে। ধর্ম কলিযুগে মানুষের জীবনধারার অন্যতম প্রধান অঙ্গ। ধর্ম যে এই যুগে সমাজ অর্থনীতির একটা বড় মাধ্যম, সে কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। কলিযুগে ধর্মীয় মহাপুরুষের সংখ্যাও অনেক বেশি দেখা যায় এবং সাধারণের মধ্যে ধর্মীয় জীবনযাপনের প্রবণতাও প্রথম তিন যুগের তুলনায়ও অনেক বেশি। জনসংখ্যা বৃদ্ধি যদি এর প্রধান কারণ হয়, তাহলে আজকের প্রবাহমান গতিশীল যুগ থেকে মানসিক চাপমুক্ত থাকা অবশ্যই দ্বিতীয় কারণ হতে পারে। কলিযুগে বৃহত্তর সমাজের একটা বড় অংশ জুড়ে রয়েছে ধর্মীয় সমাজ এবং এই ধর্মীয় সমাজের প্রভাব আগামী দিনে সমাজের বাকি অংশে ছড়িয়ে পড়বে। সুতরাং যারা মনে করেন কলিযুগে ম্লেচ্ছতা, অশ্লীলতা, অধর্ম বাড়ছে, কলিযুগ ধ্বংস হতে আর বেশি দেরি নেই, তাদের ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। বরং আজকের এই উন্নত এবং সমৃদ্ধ কলিযুগ আগামীতে পুনরায় সত্যযুগে পরিবর্তিত হবে। কিন্তু সেই সত্যযুগ কখনোই প্রাচীন সত্যযুগের মতো হবে না, এক নতুন সত্যযুগ তৈরি হবে। পরবর্তী নতুন পর্বে চতুর্বর্ণ চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।